মানে এক তো বইপ্রেমী, দ্বিতীয়ত পাবলিশার এবং সম্পাদক হিসাবে এখানে আসা, লেখক হিসাবে তো অবশ্যই, কারণ আগে লেখক হয়েছি, তারপরে সম্পাদক বা পরবর্তীতে প্রকাশক হয়েছি। তো এই নতুন বইয়ের গন্ধ, এই এত মানুষের ভিড়, এদের সঙ্গে একটা সুন্দর সময় কাটানো, বইয়ের সঙ্গে সময় কাটানো, যেটা সারা বছর যেটার প্রতীক্ষায় থাকি, এটাই তো আমাদের দুর্গাপুজো।
আজকে দেখছি আপনার কিন্তু স্টলও দেওয়া হয়েছে।
হ্যাঁ, আমি আমার দীর্ঘ 4 বছর ধরে আমরা লিটল ম্যাগাজিনে আছি। আমি যেহেতু পাবলিশার আর সঙ্গে পত্রিকাটা করি, তো সেই জন্য আমি লিটল ম্যাগাজিনটাকেই প্রেফার করি। কারণ আমার প্রায় 10 বছর হয়ে গেল লিটল ম্যাগাজিনের সম্পাদনা, তো সেই জন্য লিটল ম্যাগাজিনের প্রতি একটা টান রয়েছে, একটা ভালোবাসা রয়েছে।
তোমার নামটা, এই সংস্থার নামটা কি?
সংস্থার নাম হচ্ছে শব্দবানী আন্তর্জাতিক সাহিত্য পত্রিকা। এবার যার জন্য একটু নতুনত্ব ভেবেছি, কারণ হচ্ছে মানুষ মোবাইলমুখী হয়ে গেছে, ফেসবুকমুখী হয়ে গেছে। তো সেই জায়গা থেকে ফিরিয়ে আনার জন্য এবার আমার ক্যাপশানই রয়েছে বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। সেই সঙ্গে যেটা রেখেছি, আমি বই, আমি তোমার বন্ধু, আমাকে যত্ন করার দায়িত্ব তোমার। একবার উপর দিকটা দেখলেই বোঝা যাবে।
দাদা, আপনার নামটা?
বাণীব্রত।
দাদা, কলকাতা বইমেলায় কি জন্য থাকা একটু বলুন।
হ্যাঁ, নমস্কার। আসা তো অনেক মহৎ উদ্দেশ্য নিয়ে। এই যে দেখছেন আজকে বইমেলা জুড়ে হাজার হাজার পাঠক বলতে পারেন, আমি পাঠকই বলবো, যারা এসছে ঘুরছে, তারা তাদের মনের ভেতরে যে সুপ্ত বাসনা রয়েছে কে কার বই পড়বে সেটা জোগাড় করতে হলে কিন্তু এই বইমেলাতে আসতেই হবে। আমিও সেইভাবেই কিছু বই সংগ্রহ করে এখানে নিয়ে এসেছি, প্লাস আমার নিজেরও লেখা কিছু বই আছে, সেগুলো শ্রোতাদের মাধ্যমে, পাঠকের মাধ্যমে প্রচার করার জন্য।
আপনার নামটা?
আমার নাম সঞ্জয় কুমার দে।
হ্যাঁ, এই তো এটা মানে বহু বছর, সরি, বহু বছর পর প্রথমবার আজকে আসা। সেই ছোটোবেলায় আসতাম, মাঝখানে আর আসা হয় না, তো এটা ফার্স্ট টাইম প্রথমবার কলকাতা বইমেলায়। মানে খুবই ভালো লাগছে, সবাই বই নিয়ে এত উৎসুক, বইপ্রেমী। আমি নিজেও একজন বইপ্রেমী। আমার তিনটে এবারে কলকাতা বইমেলায় তিনটে বই আমার প্রকাশিত হয়েছে। তার মধ্যে একটা হচ্ছে উদ্ভাসিতা, একটা হচ্ছে কথা দাও প্রিয়, আর একটা ইংলিশ একটা বাস্ট your bubble. তো এই আমার সত্যি খুবই ভালো লাগছে, যারা যারা বই কিনছে বা কিনছে না যারা, তারা আসছে, অন্তত দেখছে, বই উল্টোপাল্টা দেখছে, বই নিয়ে তাদের উৎসুক আছে। এটা নিয়ে সত্যি আমার খুব ভালো লাগছে। আর আমি চাইবো যে বইমেলা এইভাবেই আরও বছর বছর হোক, সবাই মানুষের মধ্যে বইপ্রেমী মানে এই চেতনা জেগে তুলুক, জেগে উঠুক। সত্যি খুব ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ।
আপনার নামটা?
আমার নাম ডক্টর রূপম পাল।